আমার নাম আব্দুর রাজ্জাক, হ্যাঁ, গ্রাম রোডপাড়া গুদিগেরা। আজকে হয়েছে যে এই ওই জাহাঙ্গীরকে ডিভোর্স দিয়েছে আরো কয়েকদিন আগে।
আজকে তো মেম্বারে দেখাইলো ও নাকি আমাকে ডিভোর্স দিছে আট দিন আগে না নয় দিন আগে।
জাহাঙ্গীরকে ডিভোর্স দিয়েছে আরো কয়েকদিন আগে, দেওয়ার পর ওই সে অন্য আর একটা ছেলের সাথে তাকে সারাকামিন দিছি আজকে।
সে বলে তালাক মালাক কিছু না, সে যাইবে না, সে যাইবে না, তোমার সাথে আর যাবো
তাহলে নয় দিন আগে ডিভোর্স দিয়েছে, আপনি জানেন না?
না। এখন এসে দেখলাম একটা ছেলে লইয়া ঘরে শুইয়ে।
আমার নাম মোহাম্মদ হিরু, আমি এই আবাসনের মেম্বার। এই জায়গায় ওই আগের স্বামী আইয়া ধরছে ওই দ্বিতীয় স্বামী, সেই পোলা বউ সহ ধরছে। নাম আয়সা, বাবার নাম হইল রাজ্জাক। এই নে ঘর পাইছে, এই ঘর পাই এই নে থায়, ওই একদিন এক স্বামী লই যায়, কিসাও আমার স্বামী। এইভাবে করিয়া এইরকম গ্যাদারিং করে। এই জন্য এই মানুষে আলাপ পাইছে, পাইয়া আর ওইটা ধরছে যে তোমরা এবারে করো কেন, আমার পরিবেশটা নষ্ট করো কেন, সবাই লাগে মিলে জিলে থাও, তুমি ঘর পাইছো তুমি থাও এখানে, ফাও কারো গ্যাঞ্জাম করো কা। এখন হে কইতেছে না এটাও আমার স্বামী, তাহলে আগের স্বামী এই হেও কইতেছে আমার বউ, আর ও কইতেছে আমার বউ। এই জন্য এইটা দেখিয়া
কোন জায়গায় মারছে? কোন জায়গায় কোন জায়গায়
মারছে, ঠিক আছে, অপরাধ করছে, অপরাধের বিচার হবে। ধৈর্য ধরো।
এইটা দেখিয়া এই আমরা প্রশাসন ফোন দিছি যে প্রশাসন আসুক, তারা ইয়ে যা করে করুক, আমরা এই মারধর করবো বা আমরা এই করবো, একটা মার্ডার হয়ে গেলে কাল আমরা।
ঘটনা হয়েছে ছেলেরে সারা কামিন দিচ্ছে এই জন্য যে আগের যে জাহাঙ্গীর সে বিভিন্ন রকমের সন্ত্রাস লইয়া আমার বাড়িতে এবং আমার নাতি আছে একটা গুদিগা ওই কেরাবিনে মাদ্রাসা পড়ে, সেখানে যা কয়েকবার গেছে মাইয়া সেই নাতি আনতে খুন করবে, এই মানে হুমকি দিয়েছে, মোবাইলেও আছে রেকর্ড যে হুমকি দিয়েছে ওই মাইয়ের পোলা খুন করবে, আমার মাইয়ে খুন করবে এই জাহাঙ্গীর।
এর আগেও বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে মাদ্রাসায় পড়ে।
সেই ছেলের কি আপনি হুমকি দিয়েছেন এরকম?
না না, সে ছেলের হুমকি দেওয়ার তো আমার প্রশ্নই আসে না।
মাদ্রাসা থেকে আনতে গেছেন এরকম একটা?
না না, আমি কোনো মাদ্রাসা আনতে যাই না, মাদ্রাসায় শিক্ষকের আছে এদের কাছে জিজ্ঞাসা করে দেখতেন না, আমি ওদিকে যাই না।
পরবর্তীতে আমার মাইয়ে চিন্তা করছে যে আমি তো এখানে একলা আবাসনে একলা থাকি, আমার বাপ মা থাকে বাড়িতে, তাহলে আমি একলা থাকলে আমার যে কোনো মুহূর্তে আইয়া ওই মানে ই করতে পারে, জুলুম অত্যাচার করতে পারে। এই জন্য সে একটা ছেলে আগেই মানে ওই মানে ই ছিল, সেই ছেলের সাথে সে আমাকে ডাকছে আজকে। আমি চিন্তা করছি তাহলে একটা ছেলে একটা মেয়ের গার্ডিয়ান হয়, এই জন্য আমি আজকের তাকে সকালে সরা পড়াই দিছি।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, আমার বাসা হলে তিন নং হুজুর ইউনিয়ন, পশ্চিম গদিঘাটা গ্রাম। আমি আর বিয়ে করছি গত রমজানের আগে।
কারে নাম কি?
আইসা ওনাদের বাড়ি হয়েছে রোডপাড়া, ওনার বাবা আবাসনে ঘর পাইছে, এই নেহারা থায়, এই বেড়াইতে থায়।
যাইতে পারেন না, দুদিন
এই আষ্ট মাস, এই আষ্ট মাসের ভিতরে ও পাঁচশো টাকার বাজার করিয়া দিতে পারে না। আমার মাইয়ের ষাট হাজার টাকা খাইছে এই ছেলে, এই জাহাঙ্গীর।
ওই আগের স্বামী?
হ্যাঁ হ্যাঁ, ষাট হাজার টাকা খাইছে। এই ষাট হাজার টাকা খাওয়ার পর হ্যাঁ তারপরে আমার এই মেয়ে ডিভোর্স দিছে যে সে একদিনের বাজার করে না, একদিনের বাজার করে না, ঘরে একদিনের বাজার আনে না। সে আমার কাছে এই ওই আজকের আট মাসের ভিতরে একটা তেল আনার জন্য চাইছে, একটা তেলের দাম আড়াইশো টাকা, আমার মেয়ের থেকে পাঁচশো টাকা নিয়ে তারপর তেল আনছে।
এখন হেন না লোক মারা গেছে, বাসায় যাইছে এই বাবার বাড়ি, বাবার বাড়ি হেন দিয়েছে হেন। আমি নেতে আইছি, নেতে আই কাহিনী দেই একটা বেড়া লইয়া ঘরে, ঘরের মধ্যে।
কই ইনি ইনি
দাই তো একটা বিয়ে হয়েছে, আন আবার শুনছি এই চার পাঁচ দিন হয়েছে যে হারে তালাক দিছে, আন আবার আইজ আবার বলে আর একজনের লগে বিয়ে হয়েছে আশারানি।
হয়েছে কি আপনার?
যে ওর একটা স্বামী আছে, আয়েশার একটা স্বামী আছে বর্তমানে, আর একটা স্বামী নিয়ে নাকি তার ঘরে উঠছে, তার আগের স্বামীও আছে। এই ইয়ে দিয়ে খুব বাক বিবন্ধ, এবং তার এই আয়েশার যে আগের স্বামী, এ স্বামী ওইখানে আছে। আমরা চাই পরিবেশ ঠান্ডা এবং আমরা এলাকায় শান্তি।
আমরা চাই ওই এবং ও থাকতে পারবে না এনে। আর ওর চরিত্র খারাপ, ও এনে থাকতে পারবে না। একজন্য সবার জন্য দূষিত হয়ে যাইতে আছে।
এ বলে আগেও একবার প্রতিবাদ করছিলে কেরা কেরা, হ্যাঁ হাবিব আর রুবেল, হ্যাঁ নামে জিটি করে থইছে মাইয়ে।
এই সেরি ভালো না, ডেলি ডেলি স্বামী আনে আর এক এক জায়গাতে টাকা খায় আর আর একটা ধরে।
তোমার কি মারছে? তুমি আমার লোক কও। আমি আর বাইরে যাইতে দেবো। আমার মাইয়ের কি মারছে? মাইয়ের কি মারছে?
এখন ভুক্তভোগী মেয়েরা বলছে যে ওনাদেরকে মারা হয়েছে, এই বিষয়টা কতটুকু সত্য?
বিপদে পড়বো না, এগুলো মারা হয় না। ওই মেয়ে আল্লাহ ঠাস করছিতেই পড়ে যে হ্যাঁ ভাইয়ে ইয়া একটা চলা লইছে, এই আগে স্বামীর মাথা পাশে বাড়ি দেওয়া হতেছে, আর একজনের পাশে এবং ধরছে, ধরা হ্যার মাথায় পড়ছে, হ্যাঁ হাত কাটিয়ে গেছে। এ মহিলা ওই বেলে করে যে হ্যাঁ ভাই আইছে, হ্যাঁ ওই স্বামী আইছে, হ্যাঁ রে এখন এই একটা গ্যাঞ্জাম হইবে দুই স্বামী, এই গ্যাঞ্জাম যেন না হয় তাই অল্প এই যদি করে মাইয়ে তাই মানুষজন সরিয়ে দিবে।
বেড়াতে লাগবে তো মহিলা যাবি কি ও সেরি জায়গা থাকতে পারবে না, ও সেরি ভালো না, সেরির বাপের ব্যবসা এইটা, মায়ের ব্যবসা এইটা, মানে সেরি দিয়ে ব্যবসা করে।
আমার নাম আলফাস মিরিয়া, আলফাস পাগলা বলে দুই একজনে চেনে বরগুনা সদর থানার মধ্যে। ঘটনা হইলে এখানে দশটি জনের লোক থাকি, এখানে বিভিন্ন লোক ঢোকে, ঢুকিয়া হয়তো আমরা যারা সাধারণ মানুষ তারা পরি বিরন্তির ভিতরে, আর তারা কিছু লোক আছে তারা আইন কানুন মানে না। তারা এমন সময় আছে একটা নারীর পক্ষে সকল লোক অনেক সময় চলিয়ে দেয়া আমাদের সমাজটা ধ্বংস করে।
এই পেশায় মারছে কা?
অনেক ঝগড়া হয়েছে। আমার মা কি অপরাধ?
চরিত্র
শুনি যে মেয়েটা বলে চরিত্রহীন, বলে ছেলেদেরকে নিয়ে আসে, নিয়ে আসে ভেবে ফাল ফিটিং করে, অথবা এক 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 আবার আমাদের এখানে কিছু নারীও আছে চরিত্রহীনও আছে কিছু নারী বেশিরভাগই।
করে কি?
অতএব সমাজটাকে তারা ধ্বংস করে ফেলায়। এইগুলোকে প্রশ্রয় দেয় কেডা?
আমি জানি কে গেলাম আমার মায়ের থুইয়া। তা আমরা বুঝি দেখো না হিয়ারে। লম্বা শুরু করে এক বেটা কালা কোলা কালা কোলা একটা বেটা, কালা গেঞ্জি পরা।
পুলিশ আপনাকে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত দিল?
আমার সাথে তো এগুলো সবই প্রতারণা। আমার আট মাস সংসারের বয়স, এই এতদিন ভালোই চলছে, কিন্তু এই ছেলের সাথে লিঙ্ক হওয়ার পর থেকে একটু ছাড়া ছাড়া হচ্ছে।
আপনি কি আগে জানতেন যে লিঙ্ক?
না না, আমি আর কিছুই জানতাম না।
তো ওনার চরিত্র খারাপ বলতেছে, আপনি যাই না বিয়ে করছেন নাকি?
না, আমি জানতাম না কিছু,
তাহলে জানলেন কেমনে?
আমি ওসব কিছু জানি না, এখন ধরা পড়তে। আমার সাথে তো এগুলো সবই প্রতারণা। দেখি কি করা যায়।
বিয়েটা কি আপনি স্বেচ্ছায় করছিলেন, আপনার ফাঁদে ফেলাইছিল?
না, স্বেচ্ছাই রায়বারের ঘটকের মাধ্যমে।
পুলিশে কইছে যে তোমরা ওই আরো মেম্বার ব্যাকি কইছে তোমার আল্লাহ বাঁচাইছে, একবার মোটা করে উনি কি আইও নাকি এত বুঝি না। সে কইছে যে তোমার তোমার আল্লাহ বাঁচাইছে, তুমি উঠতে যাও।
আমি তো চাই আমার বউ নিতে আইছি, আমি তো বউ লইয়েই যাইছি।
পুলিশে কইছে তুমি আজকে ঘরে যাও, তোমার ওই বউ লাগবে না, তোমার জান থাকবে না, তোমার জান থাকবে না।
পুলিশ তো আসলো, আপনাকে কি করা হইলো আর মেয়েকে কি করা হয়েছে?
মেয়েকে কি করা হয়েছে তা তো আমি জানি না ও জায়গায়। আর আমি তো আমার পুলিশ এদিকে নিয়ে এসেছি। আমি আর বিচার চাই, সঠিক বিচার।
এখন আপনাদের পরিস্থিতি শান্ত তো? না, এতক্ষণ তো একটা অশান্ত পরিস্থিতি ছিল।